হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্মদিন উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার bahadurpur মোড়ে। আর আজকের এই কর্মসূচিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন কাহিনী তুলে ধরা হয়। ইসলামিক পতাকা উত্তোলন, দোয়া প্রার্থনা, মিলাদ মাহফিল, ফাতেহা শরীফ, এলাকার বেশ কিছু অসহায় ব্যক্তিদের কিছু অর্থ সাহায্য করা হয়। সকলকে তোহফা বিতরণ ও অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের এই কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন উত্তরপ্রদেশের বিখ্যাত বেরেলি শরীফের পীর সাহেব হজরত মৌলানা মুফতি মোহাম্মদ তাওসিফ রাজা খান, পীরজাদা তথা ইসলামিক স্কলারশিপ মুফতি ফাইজ রাজা খান, অত্র এলাকার বিশিষ্ট ব্যক্তি এবং মৌলানা মুফতি মোহাম্মদ জুবাইর হোসেন, মৌলানা বাদরুল ইসলাম সাহেব, মুফতি আব্দুল সামাদ, পাকা দরগা মাদ্রাসা মাদ্রাসা মসজিদ কমিটির ইমাম রবিউল ইসলাম, সম্পাদক ওমর শরীফ, এছাড়াও অত্র এলাকার প্রচুর আলেম ওলামায়ে দিন উপস্থিত হয়েছিলেন। অনুষ্ঠান শেষে সকলের জন্য, বিশ্ববাসীর জন্য, ভারতবাসীর জন্য, বিশ্বের সারা বিশ্বের রুহের মাগফেরাতের জন্য, দেশ ও সমস্ত ধর্মের মানুষের জন্য, উন্নতির জন্য, কল্যাণের জন্য, বিশ্ব শান্তির জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া এবং প্রার্থনা করা হয়। দেখুন সেই ছবি Akheriganj News চ্যানেলের পর্দায়। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
দাঁড়ান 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 দাঁড়ান।
يا حبيب الله।
على آله وصحبه ذوي الخير والإحسان। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم۔ ببركة بسم الله الرحمن الرحيم۔ وما أرسلناك إلا رحمة للعالمين।
तेज हो गया कि आपने सबक बहुत जल्दी याद कर लिया।
अलैकुम।
हासिदीन हैं गिर्द अर्ज़ हाज़ा हिसार हिफाज़त तू शबद व तू निगदार बाशी व गिर्द जुमला हाज़रीन, जुमला ख़वातीन, जुमला तलबा, जुमला उलमा हिसार हिफाज़त तू शबद व तू निगदार बाशी।
या सिद्दीक, या उमर, या उस्मान, या हैदर, दफा शर कुन, दफा सहर कुन, दफा बद नजर कुन, खैर आवर या शब्बीर या शब्बर या शब्बीर या शब्बर या शब्बीर या शब्बर।
আমিন।
इलाही खैर गर्दानी बहक शाह जीलानी, इलाही खैर गर्दानी बहक शाह बिलगिरामी, इलाही खैर गर्दानी बहक शाह बरेली। इलाहुल आलमीन परचम इस्लाम को बुलंद फरमा दे, हक का बोलबाला फरमा दे।
আমিন আল্লাহ, আমিন আল্লাহ,
इलाहुल आलमीन इस्लाम की अज़मतें और बरकतें से इलाहुल आलमीन इस इलाके की ज़मीन से जुमला सय्यारों की नहुसतों को दूर फरमा कर अपनी बरकतों का नुज़ूल फरमा दे।
আমিন আল্লাহ, আমিন।
आमीन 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 बिरहमतिक।
বিহাক্কি লা ইলাহা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, জশ্নে ঈদ মিলাদ জিন্দাবাদ।
काफ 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 सात काफ, आसमान साफ। या अल्लाह ज़िक्र रसूल को बुलंद फरमा और ज़िक्र रसूल के लिए इलाहुल आलमीन को अपनी कुदरत कामिला से इस बारिश को कुछ वक्त के लिए रोक दे ताकि यहाँ ज़िक्र रसूल आसानी के साथ, मोहब्बत और अक़ीदत के साथ लोग ज़िक्र रसूल में शामिल हो जाएं।
আমিন। আমিন।
इलाहुल आलमीन ज़िक्र रसूल बंद ना हो, ज़िक्र रसूल ना रोके। या अल्लाह तू बारिश रोक दे, ज़िक्र रसूल को ना रोक। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन बिरहमतिका या अरहमर राहिमीन। बारक।